হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। দেখো সন্ধেবেলা দোকানে চলে এসেছি, আর মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়েছে। আজকে দশহরা, বৃষ্টি হবারই ছিল। আর এদিকে বৃষ্টির পর রাত্রেবেলা সারমেয়দের আনাগোনা দোকানের সামনে হতেই থাকে। আর এ তো আমাদের প্রতিবেশী বলতে পারো লিজা, ও আসে মাঝে মাঝে ওর প্রভুর সাথে। তাই ওর সাথে একটু কথা বলছিলাম, ওদের সাথে অনেকটা সময় কাটাই। অনেকেই আসে, খেতে দেয়, বিস্কিট কিনে দেয়। তা চিনে গেছে ওরা, ওরা এইভাবে সকলের থেকে বিস্কিট খেতে আসে। এদিকে আমার ছোট কাকা ওদেরকে বিস্কিট খাওয়াচ্ছে, কে খাওয়ায় না খাওয়ায় এগুলো খুব বোঝে ওরা। আর রাত্রিবেলা তোমাদের সামনে আসতে পারিনি, সকালবেলা ব্রাশ করতে করতেই তোমাদের সামনে এসে হাজির হলাম। ব্রাশ করতে করতেই ভাবছি যে আজকে কি কি কাজ করা যায়। প্রতিদিন যদি টুকটুক করে এক একটা কাজ করে নেওয়া যায় তাহলে কাজের জন্য আরও অত চিন্তা ভাবনা করতে হয় না, কারণ একটু একটু হতে হতেই একটা বড় অংশের কাজই হয়ে যায়। তা আজকে ভাবছি ডাইনিংটা একটু পরিষ্কার করে নেব, কারণ একবারে সব কিছু পরিষ্কার করতে পারি না, এক এক দিন এক একটা ধরে ধরে পরিষ্কার করি। আর এইদিকে বাইরের দিকটা দেখো এখনও অন্ধকার আছে, যদিও সকাল 7টা বাজে, কিন্তু গেটটা বন্ধ আছে তো ওই দিকটায়, তাই একটু অন্ধকারই আছে। তা খুলে দিলাম যাতে বাইরের হাওয়া বাতাস একটু ঢোকে, যদিও জানলা খোলা থাকে সারা রাত। আর এদিকে রান্নাঘরে পরিষ্কার করতে চলে এলাম। রোজই তো জিনিসপত্র গুছিয়ে রাত্রিবেলা রাখি, কিন্তু তাও কিছু গোছানো গাছানো থাকে। জানলাগুলো একটু তেলচিটে হয়, সেগুলোকেই মুছে নিচ্ছি। আসলে কিচেন চিমনি নেই আমার, এক্সস্ট ফ্যান আছে। কিচেন চিমনি থাকলেও তেলচিটে হয়, তা সেগুলো যদি রোজ রোজ একটু পরিষ্কার করে নেওয়া যায়, রোজ তো হয় না, যখনই সময় পাই তখনই করে নিই। যে প্রতিদিন রেগুলার রুটিন মাফিক যে করি তা কিন্তু নয়। আর এবারে আমের ফলন এত হয়েছে, চতুর্দিকেই আমের ছড়াছড়ি। আম থাকতে থাকতেই বলি আম কিন্তু আনবে, এরপর কিন্তু আম উঠে যাবে, আর কিন্তু আম খাওয়া যাবে না, এতটাই আম খেতে ভালোবাসি আমি। আর এদিকে ঝুল ঝাড়ু দিয়ে ডাইনিংটা পরিষ্কার করে নিচ্ছি। ঝুল সেভাবে হয় না, কিন্তু যতটুকুই হয় সে ততটুকুকেই পরিষ্কার করে নেবার চেষ্টা করছি।
সকালবেলা যদি কাজকর্মগুলো হয়ে যায় তাহলে একদম ঘরদোর ঝাড় দিয়ে মুছে একদম পুরো পরিষ্কার হয়ে যায়। তাই এর সাথে সাথে হয়তো আরও অনেক কিছু কাজ জুড়ে যেতে পারে পরবর্তীতে, কারণ সবসময় পরিকল্পনা করি একরকম, তার সাথে আরও কিছু পরিকল্পনা বেড়ে যায় বা কমে যায়। এইভাবেই তো রোজ আমরা এগোই, নিত্যদিনের কাজকর্ম এইভাবেই আমরা করতে থাকি। ভাবনা চিন্তা করে যেমন কাজ করি, আবার অনেক সময় অনেক কাজই হয়ে যায় যেটা ভাবনার বাইরে থাকে। তাই এর সাথে সাথে ডাইনিংয়ের যে পাখাটা সেটাও পরিষ্কার করে নিচ্ছি। দেখো ডাইনিংয়ে পাশেই কিন্তু রান্নাঘর, কিন্তু সেইভাবে পাখাটা যে খুব ময়লা হয়েছে বা তেলচিটে হয়েছে তা কিন্তু নয়, কারণ যেহেতু মাঝে মাঝেই আমি উঠে না এরভাবে পরিষ্কার করে নিই। আর যখন দেখি যে খুব নোংরা হয়েছে তখন ওই ভিনিগার, ভিম লিকুইড, খাবার সোডা দিয়ে একটা লিকুইড তৈরি করে দিই, ওটা দিয়ে মুছি, খুব তাড়াতাড়ি কিন্তু তেলচিটেগুলো উঠে যায়। এদিকে ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি, দিয়ে ওর ঘরটাই আগে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এই ঘরেতেই তো আমার ঠাকুর থাকে। তাই এই ঘরটা যদি পরিষ্কার হয়ে যায় তাহলে আর বাসি ঘর রইল না, এরকমই একটা ধারণা আমাদের। তা বাসি ঘরে তো আর পুজো সেইভাবে করি না, তাহলে ঘরদোর মোছা হয়ে গেলে পরিষ্কার ঘরে পুজোটা হয়ে যায় সকালবেলা, সেই জন্য এই ঘরটাই আগে পরিষ্কার করতে চলে এলাম। আর বাদ বাকি যা পড়ে আছে থাক, পরবর্তী কাজকর্ম হতে হতে সেগুলো করে নেওয়া যাবে, কিন্তু এই ঘরটা আগে পরিষ্কার করা দরকার। ঘর ঝাড়াঝুড়ির সাথে সাথে এগুলোও মুছে নিতে হয় প্রতিদিনকার। যতদিন পারি ততদিন করি, শরীর যতদিন সাথ দিচ্ছে ততদিন কর্ম করে যেতে চাই। রোজকার কাজকর্মের মধ্যে দিয়ে যেমন এক্সারসাইজও হয়ে যায়, সেরকম জিনিসপত্রগুলো পরিষ্কারও হয়ে যায়। সেইভাবে সকালবেলা উঠে এক্সারসাইজ করার সময় হয় না, মাঝে মাঝে ছাদে যাই একটু হাঁটাহাঁটি করি, সেটা প্রতিদিন নয়। হয় কি বলো না, সকালবেলা যদি এত তাড়া থাকে, এত তাড়ায় কি আর নিজের দিকে খেয়াল রাখা যায়? কিন্তু এই কাজকর্মগুলোর মধ্যে দিয়ে অনেকটা হাত পা আমরা নাড়ানাড়ি করতে পারি। কাচা ধোয়া সব কিছুই তো নিজেই করি, সেগুলোর জন্য তো কোনো মেশিন ব্যবহার করি না। যদিও মিক্সার গ্রাইন্ডারে মশলাগুলো করে নিই, যদি শিলনোড়াটা ব্যবহার করতে পারতাম তাহলে হয়তো হাত পাগুলো আরও বেশি সচল থাকতো, যেটা আমাদের মা ঠাকুমাদের ছিল। এখন তো ওইগুলোর ব্যবহার উঠেই গেছে।
তাই বড় ঘরের চাদরটা না কেচে নিয়ে ছাদে মেলতে চলে এসেছি, সেটা তোমাদের দেখানো হলো না, ঝট করেই তুলে নিলাম চাদরটা। ওই যে বলেছিলাম যে পরিকল্পনা করে যেমন কাজ হয়, আবার অনেক কাজ পরিকল্পনার বাইরেও থেকে যায়, তা সেই কাজগুলোর মধ্যেই আজকের এই কাজটা পড়ে যাচ্ছে। তা এই ছাদে মেলে দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি, কারণ নিচে অতটা জায়গাও নেই, সবগুলো একসাথে মেলার মতো অতটা জায়গা হবে না। তাই সবগুলোকে নিয়ে একদম ছাদে চলে এসেছি, কারণ বৃষ্টি বাদলার দিন, কখন বৃষ্টি এসে যাবে। তাই ছাদে মেলে দিলে একটু 1 ঘন্টা যদি রোদ পায় তাহলে একদম শুকিয়ে যাবে। তার সাথে সাথে মেলার সাথে সাথে ছাদটাকেও একটু দেখে গেলাম কি ফুল হয়েছে, সেগুলোকেও একটু দেখে নিলাম। যদিও আজকে সেইভাবে কোনো ফুল ফোটেনি। আর ছাদে আসতে তো তোমরা জানোই যে আমার খুব ভালো লাগে, ছাদটা আমার একটা প্রিয় জায়গা। আকাশ আজকে রৌদ্রোজ্জ্বলই আছে, যদিও মেঘও উকি মারছে। এই রোদ ঝলমল প্লাস মেঘযুক্ত আকাশ কি মনে করায় জানো, যে কেউই পরিপূর্ণ নয়, প্রত্যেকের মধ্যে যেমন আলো আছে সেরকম কালোও আছে। চলে এসেছি রান্নাঘরে, একদম একটা চিকেন ছিল একটু, সেটা বসিয়ে দিয়েছি, কারণ আগামী দিন হচ্ছে পুজো, তাই আমিষ কিছু রাখা যাবে না। এদিকে ঢ্যাঁড়সের ঝাল বসিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সের ঝালটা না খেতে বেশ ভালো লাগে, সর্ষে পোস্ত আর টমেটো বাটা দিয়ে, এটা আমার বেশ ভালো লাগে খেতে। আর সেদ্ধ ডাল করেছি আজকে। আজকে ডাল না সেইভাবে ফোড়ন টোড়ন কিছু।
কথায় আছে আমে দুধে মিশে যাবে, আঁটি গড়াগড়ি খাবে।
আমার ক্ষেত্রে সেটা একদম হয় না, কারণ আঁটিকে আমি গড়াগড়ি খেতে দিই না। প্রতিবারই যতগুলি আম কাটি না কেন আঁটিগুলি কিন্তু আত্মসাৎ আমিই করি। আর একে খেতে যে আমার কি ভালো লাগে কি জানি জানি না। আর গড়াগড়ি খাবেই বা কেন, খেয়ে দিয়ে এই আঁটিই তো মাটিতে পুঁতে দেবো গাছ হবার জন্য। যদিও মাটির বড়ই অভাব, কোনো না কোনো জায়গায় তো গিয়ে পড়বে, একটা নতুন গাছের জন্ম দেবে, যেটার প্রয়োজন আমাদের জীবনে খুব দরকার আছে। ফ্রেশ অক্সিজেন পাবো আমরা, সুন্দর ফল পাবো আমরা। সেই গাছের ফল আমি না খাই, পরবর্তী প্রজন্ম তো খেতে পারবে। তাই আঁটি নিয়ে একদম কথা নয়, আঁটি খেতে আমি ভালোবাসি।
কাজকর্ম কমপ্লিট, বসেছি একটুখানি, কারণ বাসনপত্র সবে মেজে এই বসেছে আর কি, ওই জন্য দেখো কথাবার্তাও ঠিকঠাক বেরোচ্ছে না, হাঁপিয়ে উঠেছে আর কি। এক নাগাড়ে সেইভাবে করতে করতে এখন বাজে 3:45। আর শোয়া বসা যাবে? এরপর তো দোকানের মালপত্র গুছিয়ে দোকানে যেতে হবে। তা আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কিছু কিছু কথা না এক এক সময় এক একটা জিনিস নিয়ে যখন থাকি বা দেখি, অনেক রকমভাবে বিভিন্ন কথা না মাথার মধ্যে আসে, চিন্তা ভাবনাগুলো মাথার মধ্যে ঘুরে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আমার চিন্তা ভাবনার সাথে কি তোমাদের চিন্তা ভাবনা মেলে, বা এই সম্বন্ধে কি তোমাদের অন্য কোনো মতামত আছে? আমার যা কথাবার্তা সেগুলোর কথাই বলছি আর কি, অবশ্যই জানিও। আর প্রত্যেকে খুব ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই কামনা তো সবসময় করব, কারণ সুস্থতা হচ্ছে ভালো থাকার একটা বড় চাবিকাঠি। সুস্থ থাকলে সব কিছুই সুস্থভাবে করা যায়, সুন্দরভাবে করা যায়। যাই হোক, সুস্থতা কামনা জানিয়ে আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। শুভ কি বলবো বলো তো? শুভ দিন, দিন পুরো দিন শুভ দিন, কারণ একটা দিন আর একটা রাত্রি গোটাটা মিলিয়েই তো একটা দিনই বলি আমরা, তাই না? প্রত্যেকে ভালো থেকো।